হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালোই আছি। ঠান্ডাটা এবছর খুব বেশি পড়েনি, অন্যবার বরাকরে আমাদের যে ঠান্ডা পড়ে না, সেই তুলনায় ঠান্ডা কিছুই পড়েনি। আজকে একটু মটরশুঁটির কচুরি বানাবো। তো ছোটো ছেলে বললো, মা আজ একদিন মটরশুঁটির কচুরি বানাবে না? আজকে বললাম চলো একটু মটরশুঁটির কচুরি বানিয়ে ফেলি। ওই এখন বাড়িতে আছে, সব ছেলেপিলে তো বাইরে। এই রেসিপি নিশ্চয়ই আপনাদের কাছে আর নতুন করে কিছু শেয়ার করার কিছু নেই, এই সবাইকার বাড়িতেই হয়। আটা ময়দা মিশিয়ে খাবার সোডা নুন দিয়ে এখন আর ময়দাটাকে ভালো করে মাখতে হবে। ভালো করে ঘি দিয়ে একটু বেশি করে ময়ন দিয়ে মাখতে হবে। এদিকে আবার মাঘ মাস পড়ে গেল, আবার সব বিয়েবাড়ি নেমন্তন্ন, প্রচুর বিয়ের কার্ড জমা হয়ে গেছে একটার পর একটা। এমনকি ইভেন আগের বছর মানে 25 সালের যে আগের বছর না এবছরই 25 সালের নভেম্বর ডিসেম্বরের বিয়েবাড়ির এখন থেকে নেওয়া মানে পেয়ে গেলাম যে এই তারিখে বিয়ে, ওই তারিখে বিয়ে। হ্যাঁ, বুঝতেই পারছেন তো, বিয়ে বাড়ি নয় তো, তার সঙ্গে শাড়ি জামা কাপড় আর ফেসবুকের দৌলতে তো এখন সবাই মানে একবার ছবি হয়ে গেল শাড়ি তো বাস আবার শাড়ি পাল্টাও। আমার মটরশুঁটিটাও বাটা হয়ে গেছে, একটু হিং দিয়ে আর জিরে দিয়ে আমি এখন মটরশুঁটিটাকে নাড়াচাড়া করে নেবো। একটুখানি নুন দিয়ে আর একটু ছাতু দেবো, দিলে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, মটরশুঁটিটা নাড়াচাড়া করি। তারপরে এদিকে শাড়ি জামা কাপড়ের হইচই, গয়নার একবার গয়না দেখানো হয়ে গেলে, একবার শাড়ি দেখানো হয়ে গেলে তো মুশকিল, আবার নতুন করে কোথায় গয়না পাবো, কোথায় শাড়ি পাবো, যা হয়েছে। তবে আমি অবশ্য সেটা করি না, আমি একটা জিনিসকে বারবারই পরি। আমার হয়তো দেখেই থাকবেন আপনারা ছবি, আমি একটা শাড়িকে বারবার পরি। তো এবার আবার এখন প্রচুর বিয়ে বাড়ি, বন্ধুর ছেলের বিয়ে, বাড়িতে বিয়ে বাড়ি আসছে, বিশাল ব্যাপার। আপনাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে বাজার করা, ছেলের বিয়ের রং জল, তারপর তো বিয়ে বাড়ি আবার আসছে, শেষ ভিডিও আপনার সঙ্গে শেয়ার করব। আমার অনেক দূর হয়ে গেল। লাল লেচিগুলো করে আমি সব আগে গোল গোল করে মটরশুঁটি কচুরির মধ্যে সব পুড়ে ইয়ে পুরগুলো পুড়ে নিলাম, তাহলে না বুঝতে পারা যায় যে আমার যত মানে ঠিকঠাক পুরটা আমি কতটা করেছি, ততটাগুলো হবে কিনা। তা আমি আগে এরকম করেই করে নিই। এবারে ময়দাগুলো লেচিগুলো বেলে সবকে খেতে দেবো। তা আমার এদিকে লেচি সব রেডি, এবারে বেলবো। তো যাই হোক, এবারে বিয়েবাড়ির ভিডিও আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন। যা তা করতে করতে নেমে এলো, এসে বললাম যে দে একটু লুচিগুলো কচুরিগুলো বেলে দে। এবারে কচুরিগুলোর ও আলুর দমটা করে নিয়ে এলো। দুজনা মিলে এখন সারছি। মাও এসে গেছে বাড়ি, বাস কোনো চিন্তা নেই। এবার আবার কালকে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যেতে হবে। চলুন, আমাদের কচুরিগুলো ভাজা হয়ে গেল, এবার সবাইকে খেতে দিয়ে দিই, আমরাও খেয়ে নিই। আপনার সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, পাশে থাকুন, পরের ভিডিওতে চোখ রাখুন।